ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়ঃ। অর্জুন বিষাদ যোগঃ। ধৃতরাষ্ট্র উবাচ।
এখন যেটি ভিডিও দেখেছেন, এরা Mirpur ছয় নম্বর সরকারি কোয়ার্টারের মাধ্যমে একটা গ্রুপে শেখানো হয়। যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন তাদেরকে বাসায় গিয়ে শেখানো হয়। Uttara, Mirpur, shahbag, মতিঝিল, dhanmondi, Gulshan যারা রয়েছেন তাদেরকে বাসায় গিয়ে আমরা শেখাই। যে কোনো সরকারি কোয়ার্টার ঢাকার মধ্যে শিখতে চান গ্রুপে, তারাও যোগাযোগ করতে পারেন। WhatsApp number এবং ফোন নাম্বার যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে দিয়ে আমাদেরকে জানাবেন যারা শিখতে চান বা ধর্মশিক্ষা নিতে চান ঢাকার মধ্যে যে কোনো জায়গা। যারা অনলাইনের মাধ্যমে শিখতে চান গীতা ধর্মশিক্ষা, তারাও যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা অনলাইনের মাধ্যমেও শেখাই। আমাদের ফোন নাম্বার এবং WhatsApp নাম্বার নিয়ে রাখুন, যোগাযোগ করুন zero one double seven four nine six three six seven four, এটি WhatsApp নাম্বার রয়েছে এবং ফোনও করতে পারবেন।
পঞ্চমং ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.